আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো এভরিওয়ান, আজ আমি সিরাজগঞ্জ চৌহালী উপজেলার নতুন নতুন স্থাপনা নিয়ে কিছু কথা বলবো। সিরাজগঞ্জের চৌহালী উপজেলা নদীগর্ভ থেকে নতুন স্থাপনায় যাত্রা। সিরাজগঞ্জ জেলার চৌহালী উপজেলা বহু বছর ধরে যমুনা নদীর ভাঙ্গনে বিপর্যস্ত হয়ে আসছে। এক সময় সমৃদ্ধ এই উপজেলার পুরনো প্রশাসনিক কেন্দ্র নদীর গর্ভে বিলীন হয়ে যায়, যার ফলে সরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও জনজীবন চরম দুর্ভোগে পড়ে। দীর্ঘ প্রতীক্ষার পর বর্তমানে চৌহালী উপজেলার নতুন প্রশাসনিক স্থাপনা নির্মাণের কাজ শুরু হয়েছে সিরাজগঞ্জের খাসপুকুরিয়া ইউনিয়নের কোদালিয়া মধ্যপাড়া এলাকায়। নতুন স্থানে উপজেলা পরিষদ ভবন, বিভিন্ন দফতরের কার্যালয়, স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় জনগণ জানান, এই স্থানান্তরের ফলে চৌহালীবাসীর প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে এবং নতুন এলাকাটি সামাজিক অর্থনৈতিকভাবে উন্নতির সাথে অগ্রসর হবে। নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত চৌহালী আবারও পুনর্জীবিত হচ্ছে নতুন আশায় ও নতুন সম্ভাবনায়। হ্যালো গাইস, আমার এলাকাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। homaun kobir।